নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত আবার আমরা চলে এসেছি মা বাবার দোয়া ফার্নিচারে তো এই সবটির লোকেশন হচ্ছে ঢাকা হাজারিবাগ খানকা শরীর আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মা বাবার দোয়া এই সবটি তো এই সবটি আসলে কিন্তু সবসময়ের জন্য আপনারা পেয়ে যাবেন ভাই ভাইকে তো আসসালাম আলাইকুম কায়ুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে দর্শকদের জন্য অফার থাকছে তো অবশ্যই জি জি অফার আছে আজকে নিউ নতুন কালেকশন আছে একবার আজকে কি কি দেখব আমরা ভিডিওতে সোফা আছে আবার কেবিনেট আছে অর্ডরোপ আছে এগুলো দেখাব নতুন একবার ইউনিক ওকে সবকিছু আজকে দেখব ভাই শুরু অ্যাড্রেসটা বলে দেন এটা হলো আপনার ঢাকা হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফের সগ্নগর একবার পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট আর দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার ওকে দর্শক তারপর যারা না চিনবে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে ফোন দিলে কিন্তু ভাইরা সরাসরি সব নিয়ে আসবে তো ভাই শুরু করব কোনটা দিয়ে এই যে সোফা আছে দেখেন এই যে দেখেন এটা হলো আপনার পাঁচ সিটের সোফা 221 221 জি 221 আপনার এটা টি টেবিল হচ্ছে তিনটা বড় দুইটা ছোট একটা ওইটার সাথে টি টেবিল আছে তিনটা টি টেবিল তিনটা বড় দুইটা আর ছোট হইলো একটা নকশাগুলো দেখেন এই যে আর কাটটা মোটাটা দেখেন

ওকে এটা প্রাইস কত রাখছেন এটা মাত্র 25000 টাকা 25000 মাত্র 25000 এই যে এই একটা টু নিচে একটা টু আর সিঙ্গেল একটা এই যে 2 to 1 ওকে এই এই সোফাগুলো কিন্তু আপনি নিতে পারেন তারপর কোনটা দেখো ভাই এই যে সিঙ্গেল একটা আছে এটা হলো আপনার ওইটা সিঙ্গেল টাইজে দেখেন এই দেখছেন হ্যাঁ দেখছেন এই হলো সিঙ্গেল ছোটটা এটা হলো ছোট ছোটটা জি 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 দুইটা থাকবে ছোট একটা ছোট একটা ছোট দুইটা বড় দুইটা থাকবে এরকম বড় না জি জি এরকম বড় আর ছোট একটা থাকবে প্রত্যেকটা সোফার সাথে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ছোট একটা টি টেবিল আর বড় থাকছে দুইটা জি জি আর সাথে থাকছে হলো আপনার 2 টু 1 2 টু 1 সোফা হ্যাঁ পাঁচ সিটের ওকে এগুলো আছে আর একটা আছে কালেকশন ভাই এই যে আর একটা কালেকশন প্রাইসে কি আপনার 25000 জি জি ওকে তারপরে আর একটা আছে এই যে দেখেন এই যে দেখেন

রিটার্ন নিয়ে আসবো মেমো সহ নিয়ে আসবো মানে রিটার্ন দিয়ে দেবো রিটার্ন আরেকটা দিয়ে দেবো সেট তারে একদম এক্সচেঞ্জ করে দিই জি জি ও দর্শক দেখুন আপনারা যদি এই যে দেখেন নকশাগুলো দেখেন পায়াগুলো দেখেন পায়াগুলো নকশাগুলো দেখেন ভাই কত সুন্দর খোদাই করা নকশা একেবারে খোদাই করা আর হিউজ কিন্তু চওড়া কিন্তু জিনিস আর কাটগুলো যে মানে শাড়িটা দেখেন শাড়িটা দেখেন এই যে পল খুবই কম কথা বুঝছেন পল খুবই কম শাড়িটা দেখেন দেখছেন তো দর্শক আপনারা কিন্তু এগুলা কিন্তু একেবারে এটা হলো পাঁচ সিটে এটা হলো ও এটা 311 এটা 311 মানে দুটা থাকবে ওয়ান একটা থাকবে জি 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 অনেকে দেখা যায় আয়শা ভাই ছবি টু টু ভাই আপনি থ্রি নাই থ্রি অন নাই তখন দিতে পারি আমরা তার জন্য কাস্টমার জন্য থ্রি অন অন আছে যেটা যে চাই দেওয়া যাবে এটা পাচ্ছি এটা ওটা ওটা হলে টু টু ওয়ান আর এটা হলে থ্রি অন অন এগুলো প্রাইস কত এটাও আপনার যায় 25000 টাকা 25000 টাকা জি ওকে দর্শক যেটা নাই 25000 টাকা যেটা নেন 25000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু টু ওয়ান বা জি ওয়ান ওয়ান আর প্রত্যেকটার সাথে থাকছে হলো তিনটি করে

আর উপরে আবার সাপোর্টিং দাও বাইট সাইড থেকে আবার সাপোর্টিং দাও আছে এই যে প্রত্যেকটা জোড়া জোড়া সাপোর্টিং দাও প্রত্যেকটা জোড়া জোড়া এই জোড়া না বাইট সাইডে সাপোর্টিং দাও এই যে দেখা যায় দেখেন এই যে ভিতরে সাপোর্টিং দাও দেখছেন প্রত্যেকটা জোড়া জোড়া সাপোর্টিং দাও আছে প্রত্যেকটারে কিন্তু সাপোর্টিং দাও আছে তো দর্শক এই সুন্দর ওয়ার্ডরোবটা যদি ডয়ারগুলো দেখেন এই যে ডয়ারগুলো সম্পূর্ণ কাট এটা এটা সম্পূর্ণ এ টু জেড কাট এই যে 1 ইঞ্চি মোটা এগুলো অরিজিনাল কাঠের আর এখানে আপনার বোর্ড ব্যবহার করে দেখা যায় বোর্ড অনেকে চায় মানে এখনো বোর্ড মানে খুব কম বোর্ড চাই না বলতে তার জন্য কাট দিয়ে দিছি আপনার

ওকে এটা প্রাইস কত আছেন এটা 19500 19500 আপনার ডিজাইন ভিন্ন হবে আপনার যেটা নাই 19500 রাখা যায় আচ্ছা ভাই যদি কেউ যদি মনে ডিজাইন চেঞ্জ করতে চায় বা তৈরি করে দিতে চায় সেই ক্ষেত্রে দেওয়া যাবে যে কোনো ডিজাইন আপনি দিলে আপনি করে দিতে পারবেন তাই তো আর এগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সেই ক্ষেত্রে কি ফ্যাসিলিটি আছে ভাই এই আমাদের এটা হইলে আপনার হইলে হোম ডেলিভারি একবারে মানে আমার এখানে 1 টাকা অগ্রিম লাগবে না কোনো কিছু না ওই প্রতারণা হয় অনেকে দেখা যায় অনেকে অনেক কথা বলে এর জন্য ভাই অ্যাডভান্স সারা একবারে হোম ডেলিভারি কোনো আপনার ভাড়া লাগবে না কোনো কিছু না আমি পণ্য তার বাড়িতে পুছাই দেবো হাতে পায়ে তারপর আমারে পেমেন্ট করবে মানে সম্পূর্ণ মানে আপনার একেবারে ডেলিভারি ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি এক টাকা দিতে হবে না জি জি ওকে তারপর কোনটা দেখো ভাই এই যে ক্যাবিনেট আছে দেখেন এই যে ক্যাবিনেট এটা চাইপাল্লা

এই একটা নতুন মডেল এই যে আরেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এই যে একবারে নতুন ইউনিক ডিজাইন একবারে নতুন একেবারে ডিফারেন্ট একদম জি জি সিম্পলের মধ্যে যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন খুব সুন্দর এই যে ভিতরে দেখেন ভাই পাল্লাগুলো দেখেন পাল্লাগুলো দেখেন ভাই সবগুলো একই রকম মোটা পাইবেন একদম মোটা জি ভিতরে তো হিউজ জায়গা আছে জি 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 এই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেলগুলো আমরা কাঠের সম্পূর্ণ কাঠের এগুলো তো এটার প্রাইস কত রাখছেন ভাই এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা এইটা মাত্র ছাব্বিশ হাজার টাকা খুব সুন্দর ডিজাইন কিন্তু জি জি আর আমরা হলে ভাই এটা হলে মানে হোম ডেলিভারি এটা আমাদের একটা দিতে হবে না কোনো অ্যাডভান্স করতে হবে না কিছু না জাস্ট লোকেশন দেবে মাল বাড়িতে পৌঁছে যাবে পৌঁছে হাতে পাইয়ে মাল দেখে তারপর টাকা দিবে ওকে কথা বলছেন ওই অনেকে বলে ভাই আমি টাকা দিয়েছি আগে ভাই অ্যাডভান্স করছি পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার অ্যাডভান্স করছি ভাই পরে দেখা যায় যোগাযোগই বন্ধ আমাদের ফোনই রিসিভ করে না প্রতারণা হয়েছি তার জন্য কেউ অ্যাডভান্স দিতে ভয় করে